নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 20 ফাল্গুন 5ই মার্চ বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 ফাল্গুন 5ই মার্চ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 ফাল্গুন 5ই মার্চ বুধবার, সূর্যোদয় 6টা 1, সূর্যাস্ত 5টা 38, বুধবার ষষ্ঠী, সন্ধ্যা 5টা 36, ভরণী নক্ষত্র দিবা 7টা 14, পরে কৃত্তিকা নক্ষত্র, শেষ রাত্রি 5টা 44। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 ফাল্গুন 5ই মার্চ বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে ভরণী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে বৃষ রাশিতে, তখন চন্দ্র থাকবে কৃত্তিকা নক্ষত্রে, আর চন্দ্রের সঙ্গে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে। মিথুনে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, শনি রবি কুম্ভে, রাহু শুক্র বুধ মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 20 ফাল্গুন 5ই মার্চ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার রাশির দশম স্থানে চন্দ্র এবং বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী যোগ তৈরি হওয়ার ফলে আপনার কর্মক্ষেত্রে সমৃদ্ধির বার্তা বয়ে নিয়ে আসবে। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আজকের দিনে আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার দ্বারা উপকৃত হবেন। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক ভালো অঙ্কের অর্থপ্রাপ্তির যোগ আছে। আজকের দিনে অর্থলাভের যোগ অবশ্যই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষভাবে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে মায়ের শরীর। মায়ের শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে। কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে তা মায়ের সঙ্গে সেরে নিতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ দেখাবে। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি লেটার শুভ সংখ্যা 18593, 18593, 18593। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার অবশ্যই আছে। তবে আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ অবশ্যই আছে। এই দুর্ঘটনার কারণে আপনার ক্ষতিগ্রস্ত হতে পারে শরীরে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজার্চনা করুন। আর গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও আপনার যে দিক দিয়ে উপকার আছে তা হচ্ছে সংসার। সংসার জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সচেতন করলাম, আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে সমৃদ্ধি আনবেই। আর গণেশের পূজা করতে ভুলবেন না সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, তারা যেন শত্রুদের থেকে দূরে থাকে। আজকের ভিডিওয়ে আমি সিংহ রাশির 5ই মার্চ বুধবার 20 ফাল্গুনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।